ঢাকাই সিনেমার অভিনেতা জায়েদ খান বিভিন্ন ইস্যু নিয়ে সবসময় আলোচনায় থাকেন। এবার অভিনেতাকে দেখা গেছে দুই বাংলার জনপ্রিয় নায়িকা নুসরাত ফারিয়ার সাথে। বৃহস্পতিবার জায়েদ খান নিজের ভেরিফাইড ফেসবুকে একটি পোস্ট করেছেন। পোস্টে তিনি ফারিয়ার সাথে একটি ছবি পোস্ট করে লেখেন, মেলবোর্নের পথে। জানা গেছে, আগামী 28 এপ্রিল অনুষ্ঠিত হবে মেলবোর্ন ঈদ ফেস্ট। শোতে অংশগ্রহণ করতে গেছেন আমাদের সবার জনপ্রিয় অভিনেতা জায়েদ খান। শুধু জায়েদ খানই না, এটা সে অংশগ্রহণ করবেন নুসরাত ফারিয়া, গায়ক প্রীতম হাসান, গায়িকা আতিয়া। উল্লেখ্য, জায়েদ খান 2008 সালে ভালোবাসা ভালোবাসা চলচ্চিত্রের মধ্য দিয়ে ঢালিউডে তার কর্মজীবন শুরু করেন। চলচ্চিত্রটি পরিচালনা করেন মোহাম্মদ হান্নান। এ সিনেমায় তার সঙ্গে অভিনয় করেছেন রিয়াজ ও শাবনূর। এ অভিনেতার উল্লেখযোগ্য সিনেমাগুলোর মধ্যে রয়েছে প্রতিশোধের আগুন, অন্তর্জালা, নগর মাস্তান। অপরদিকে নুসরাত ফারিয়া মাজহার একজন বাংলাদেশি চলচ্চিত্র অভিনেত্রী, মডেল, পাশাপাশি টেলিভিশন উপস্থাপকও। ঢালিউড ও টালিউডে বেশিরভাগ চলচ্চিত্রে কাজ করেছেন এই অভিনেত্রী। 2015 সালে বাংলাদেশ ভারত যৌথ প্রযোজনার আশিকি চলচ্চিত্র দিয়ে তার বড় পর্দায় অভিষেক হয়।